Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার শ্বশুরবাড়ি থেকে, বিয়ের পর আমার এই প্রথম শ্বশুরবাড়ি থেকে ভিডিও করা। তো আজকের দিনটা ছিল রবিবার। তো রবিবার দিনকেই হয় আমাদের চিকেন। প্রত্যেক রবিবার চিকেন হয় হয়, চিকেন না হলে রবিবারটাকে রবিবার বলে ঠিক মনেই হয় না। তো চিকেনটা আমি তৈরি করছি, চিকেনটা একটু ঝোল ঝোল করেই করব। তো সমস্ত মশলা কষিয়ে যখন আমি চিকেনটা করছি, দেখছি একদম অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টিটা এসেছে এতেই এখন শান্তি, কিন্তু ওই শান্তি হলে কি হবে, জামা কাপড় রোদ্রে দেওয়ার যে কষ্ট। একবার জামা কাপড় মেলছি তো একবার তুলছি। যাই হোক, ওইদিকে বৃষ্টি হোক, আর এদিকে আমি মাংসতেও জলটা দিয়ে দিলাম। একটু পাতলা পাতলা করেই করব, যেহেতু বাড়ির সবাই মিলে খাবে। তো এখানে মাংসটা ফুটুক, আমি যাই ছাদে, কয়েকটা জামা কাপড় কাচাকুচি করার ছিল, সেগুলো কেচে চলে এসেছি ছাদে মিলবো বলে। আর যে বললাম, মিলেও তো শান্তি নেই। এখন মনে হচ্ছে একটু হালকা হালকা রোদের আভাটা রয়েছে, কিন্তু আবার একটু বাদেই দেখব ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। যাই হোক, থাক এখন এইগুলো ওপরে একটু হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুকিয়েই যাবে। কিন্তু ওই যে আবার একটু বাদেই চলে আসবো তুলতে। তো যাই গিয়ে দেখি চিকেনটা কত দূর হলো। চিকেনটা এখানে হয়েই গেছে আমার জামা কাপড় ধুতে ধুতে। তো একটু এই যে পাতলা পাতলা করেই করেছি, আর খেতেও বেশ ভালোই লাগে এরকম পাতলা পাতলা করে চিকেন খেতে। একটু গরম মশলা দিয়েই নামিয়ে নিলাম। তারপরে ঘরে এসে আমার ঘর ক্লিন করা, ঘর পরিষ্কার করাও হয়ে গেল। তো আজকের ভিডিওটা এইটুখানিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি তোমরা আমার এরকম আরও ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করো। তো আজকের মতন এখানেই এন্ড করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe. তো আজকের মতন টাটা।